কথা বলবা না, ভাত তরকারি সব রান্না কিন্তু বন্ধ করে দেবো। হ্যালো গাইস, তো আমি হচ্ছে রুটি বানিয়ে ফেলেছি, এখন রুটি সেকতেছি। আর হচ্ছে যে আমি মাছ বানাইছি, রাতে রান্না করবো, আর সবজি এখনো কাটা হয়নি।
এই
অবশ্যই কে
কি পাগল টাগল হয়ে গেল নাকি?
আমাকে সবাই সাপোর্ট করবেন, আমার টিকটক, ইনস্টা এবং আমার ভিডিওর মাঝখানে।
কি শুরু করলো? আরে ঘরের অবস্থা কি, ঘরের অবস্থা কি? হ্যাঁ
এই আচ্ছা, আপনারা কেউ মাইন্ড করবেন না, আমার স্বামী হচ্ছে ভিডিওর মাঝখানে এসে ডিস্টার্ব করতেছে। এই এমন করো না, এমন করো না।
দেখ,
দেখেন তো আমার এই যে আমার স্বামী,
এই আমার আমার ক্যামেরা নিবা না, খবর আছে। মানে নিজে পাগল হইছো, আরেকজনের কি পাগল মনে করো নাকি?
তুমি আস। হ্যালো, তো আমি হচ্ছে রুটি সেকতেছি, দেখবেন এই যে একটা এখানে কয়টা হয়েছে, তিনটা হয়েছে, আর একটা সেকতেছি, আর এখানে কতগুলো আছে। আর আমি হচ্ছে মাছ নামিয়েছি, এটা হচ্ছে
দেখ বউ যে পাগল হইছে নাকি, এইবার গেছে, পুরাটাই গেছে, মাথা পুরা গেছে।
আমার। আপনারা কেউ কিন্তু মাইন্ড করে না আমার হাজবেন্ডের কথায়, ও হচ্ছে যে এরকমই করে আমার সাথে সবসময়। তো তারপর হচ্ছে আমার টিকটক সবাই ঘুরে আসবেন। তুমি তুমি তাকায় থাকো কেন?
তো তাকে রইছি, তোমার তো মাথা পুরাটাই গেছে, তুমি কি জানো?
আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেল আছে, ওইখানে হচ্ছে সবাই একটু ভিজিট করে আসবেন।
তুমি ঘুমাইতে গেলেও হ্যালো হাই গায়েস, আমি বুঝি না। কালকে ঘুমের ভিতরে দেখি হাই গায়েস, আমার লাইফটা একটু শেয়ার করে দেন।
আপনারা কেউ মাইন্ড করে না, ও হচ্ছে ও ঝগড়া করতেছে না, ও এমনিতে হচ্ছে নর্মালি এভাবেই আর কি কথা বলে আমার সাথে। আপনাকে তুমি কি মানুষ দেখো না চোখে এখানে কাজ করতেছে একটা।
না না, আমি কিন্তু বুঝতেছি, তুমি কিন্তু সুমিত, তোমার ডাক্তারখানা নেওয়া লাগবে।
সরি, আপনারা কেউ কিন্তু মাইন্ড করে না, তুমি কিন্তু অন্তত যাবা। তো আপনারা হচ্ছে সবসময় আমার সাথে এভাবে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট এন্ড শেয়ার করে, ঠিক আছে?
মানে কোন যুগ আইলো আমি বুঝলাম না।
আর
মানে জামাই এখানে মানে দাঁড়ায়া বলতাছে, জামাইয়ের কোনো গুরুত্ব নাই,
এই তো পাঁচটা হয়ে গেছে, আর এই যে এটা হচ্ছে ছয় নাম্বার, ছয় নাম্বার রুটি সেকতেছি।
কেমন লাগে। এই আমি যে তোমায় ডাকতেছি তুমি শুনতাছো না?
হ্যাঁ, কি হয়েছে, কি কি
তুমি কি শুরু করছো বলো তো? তুমি কালকে ঘুমায় ঘুমায় কি করছো জানো? হ্যাঁ, কালকে ঘুমায় ঘুমায় বলতেছো হ্যালো গাইস, আমার লাইভটা শেয়ার করে দেন, আমার পাশে থাকবেন।
হ্যাঁ কি কর কি করছে আমি? আচ্ছা শোনেন, আমি কি আমি কি খারাপ কোনো কিছু করতেছি? আপনারাই বলেন। দেখছেন আমার হাজবেন্ড কিভাবে আমার সাথে ঝগড়া করতে আসে। আমি একটা ভিডিও মেক করতেছি, আপনারা আমার এই যে আমি যে রেগুলার যে কন্টেন্টগুলো করি অবশ্যই সেগুলো
না আমি তো আমি তোমায় নিয়ে খুব পেড়ায় আছি। একবার দেখি গান গাও, একবার দেখি নাচো।
টিকটকে এবং ইউটিউবে। তুমি কি শুরু করলা?
কি শুরু করলাম মানে?
Rakib এন্ড সুমি, এই কি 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 জানো ইউটিউবের নামটা?
কি
আমি Rakib and Sumi অফিসিয়াল, আমাদের ইউটিউব চ্যানেলের নাম।
কোনটা আমি জানি না।
তুমি জানো না?
মেজাজ গরম করো তুমি, মানে সারাদিন এই ইউটিউব, টিকটক, এই ইনস্টাগ্রাম এগুলাই মাথাটা খাবে। মানে ইউটিউব চ্যানেল বানাইতে আইছে এখন, এতদিন টিকটক করছে, এখন আবার দেখি ফেসবুকে ভিডিও বানায়, আবার দেখি ইউটিউবে ভিডিও বানায়। মানে কি সারাদিন কি খালি ভিডিও বানাবা?
যাও যাও,
ঘরের বউ কাজ কাম করবা, তুমি ভিডিও বানাও, ওইটাও দেখান লাগে মানুষের, কারণ কি? হ্যাঁ
কথা বলবা না, ভাত তরকারি সব রান্না কিন্তু বন্ধ করে দেবো। এইগুলা নিয়ে তো ভিডিও বানাইতেছিলাম, তুমি এরকম করতেছো কেন? রাই দেখাও, যাও। সরি গাইস, আপনারা কেউ মাইন্ড করবেন না।
আল্লাহ হাফিজ। তুমি সরো তো, সরো।
শোনো, কালকে সকালে রেডি হয়ে থাকবা, তোমায় নিয়ে হাসপাতালে যাব, ডাক্তার দেখায় আনবো, তোমার মাথায় প্রবলেম হয়ে গেছে।
আপনারা কিছু মনে করেন না।